Review by চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার গলার স্বর শুনে হয়তো বুঝতে পারতেছেন আমার গলাটা মোটামুটি ভেঙেই গেছে, কারণ হলে এত পরিমাণ চিল্লাইছি এই সিনেমাটা দেখার পর। তাণ্ডব শাকিব খান এবং রায়হান রাফির মাস্টারপিস একটা সিনেমা। শাকিব খান তার অনবদ্য পারফরমেন্স দিয়ে সবাইকে একদম হলে তাক লাগিয়ে দিয়েছে। সে শুধু আগের সকল সিনেমা নয়, বরবাদ তুফানকেও ছাড়িয়ে গেছে এই সিনেমার মাধ্যমে। আপনাদের একটা কথা বলি, আমরা তো গতকালই টিকিট কেটেছিলাম স্টার সিনেপ্লেক্সের, তো পাঁচটা অবধি কেন যেন অপেক্ষা করতে মন চাচ্ছিল না। এর জন্যই আমি চলে গেলাম শ্যামলী সিনেমা হলে এবং সেখানে গিয়ে বারোটার একটা টিকিট নিয়ে এই সিনেমাটি দেখে ফেললাম। এবং দেখতেই পারতেছেন আমার কি অবস্থা। মানে সিনেমাটা দেখার পর আমার এতটা ভালো লাগছে, জাস্ট সবার সাথে এতটা পরিমাণ এনজয় করছি, সেটা আমার গলার স্বর শুনে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। রায়হান রাফি কিন্তু আগেই বলেছিল যে এই সিনেমাটা একটা এমন এক ধরনের সিনেমা হবে যেটা বাংলাদেশের সকল সিনেমাকে পেরিয়ে নতুন একটা সূচনা করবে, এবং সেই কাজটাতে রায়হান রাফি সফল হয়েছে। প্রথমেই দেখানো হয় সেই শাকিব খানের আইকনিক সিনটা, যেখানে আমরা ট্রেলারে দেখতে পাই শাকিব খান নাচতে নাচতে একটা টেলিভিশন চ্যানেল হাইজ্যাক করবে। ঠিক এই সিনটা দিয়েই শুরু হয় আমাদের এই মুভিটা। মানে সিনেমার শুরুটাই এতটা পিক ছিল, দর্শক এই জিনিসটা দেখেই সিনেমার প্রতি আরও বেশি এক্সপেকটেশন বাড়িয়ে ফেলেছিল। স্বাধীন এবং নিশাত তারা একে অপরকে ভালোবাসে এবং স্বাধীন যদি ওই মেয়েটাকে বিয়ে করতে চায় তাহলে তার একটা চাকরি নিতে হবে। এখন সে চাকরি পাবে কি না, নিশাতের সাথে তার বিয়ে হবে কি না, এবং কেন সে টেলিভিশন চ্যানেলে হামলা করলো, এর পেছনে কারণই বা কি, নাকি এর পেছনে আরও বড় কারণ রয়েছে, সেই জিনিসগুলো জানতে হলে আপনাদেরকে এই সিনেমাটা দেখে নিতে হবে। প্রথমে বলি এই সিনেমাটার সাউন্ড ডিজাইন। মানে ভাই এত সুন্দর সাউন্ড ডিজাইন করা হয়েছে, প্রত্যেকটা ফাইটিংয়ের পিছনে যে র্যাপগুলো বাজছিল, তাছাড়া বিভিন্ন সিনের পেছনে যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো বাজছিল, সেগুলো এই সিনেমাটা দেখার এক্সপিরিয়েন্স আরও বেশি ভালোভাবে তুলে ধরছিল। আপনারা তো জানেন তাণ্ডব সিনেমার শ্যুট পুরোটাই দেশেই করা হয়েছে, বিশেষ করে রাজশাহীতে। ওইখানে কিন্তু অনেকগুলো সিন ভাইরাল হয়েছিল গানের। সেই গানটা যখন আপনি দেখবেন সেখানে হয়তো আপনার একটু খারাপ লাগতে পারে, কারণ ওই গানটার সিনগুলো আপনি আগেই দেখে ফেলেছেন, ইন্টারনেটে আগেই ভাইরাল হয়ে গিয়েছে। তবে এই গানটা এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে রায়হান রাফি, আর এই গানটা যে গেয়েছে, আমার কাছে তো মনে হলো যে এই গানটা হয়তো অরিন্দম গেয়েছে। এত সুন্দর গানটা হয়েছে, সেটা আসলেই প্রশংসার দাবি রাখে। এই গানটা যদি রিলিজ করা হতো আগে, তাহলে হয়তো প্রমোশনে আরও বেশি কাজে দিত। যদিও এই সিনেমাটার প্রমোশনে অনেক কমতি ছিল, বাট মানুষজন এই সিনেমাটা দেখার পর তারাই এই সিনেমাটাকে নিজে নিজে প্রচারণা করবে। সিনেমাটার অ্যাকশনের কথায় যদি আসি, আমরা কিন্তু শুনেছিলাম যে বাহির থেকে অ্যাকশন ডিরেক্টর নেওয়া হয়েছে। তো এই জিনিসটা কিন্তু চোখে পড়েছে তাণ্ডব সিনেমার ক্ষেত্রে। তারা অনেক ভালোভাবে অ্যাকশনটা ডিজাইন করেছে এবং ইন্টারন্যাশনাল মানের অ্যাকশন হয়েছে। তো দেশে শ্যুট করার পরে বাহিরেও কিন্তু একটা শ্যুট করা হয়েছে। তো ওই শ্যুটটা আপনারা দেখার জন্য হলেও হলে বসে থাকবেন, আপনারা জাস্ট এতটা মজা পাবেন ওই সিনটা দেখার পর। আমি পার্সোনালি অনেক বেশি মজা পেয়েছি ওই সিনটা দেখার পর। শাকিব খানের অভিনয়ের কথা যদি বলি, শাকিব খান তো সবসময় অনবদ্য পারফরমেন্স করছেন গত কয়েক সিনেমা ধরে। সে কিন্তু এটাতেও তার ধারা বজায় রেখেছে এবং সবগুলো সিনেমার থেকে সে এই সিনেমাতে তার বেস্ট পারফরমেন্স দিয়েছে। রায়হান রাফিও হয়তো তার সর্বোচ্চটা দিয়েছে এই সিনেমায়। এই সিনেমার বাজেট যে অনেক বেশি সেটা আপনারা এই সিনেমা দেখলেই বুঝতে পারবেন। জয়া আহসান, গাজী রাকায়েত হোসেন, আরও যে বিভিন্ন গুণী অভিনেতারা ছিলেন তারা তাদের দিক দিয়ে একদম ফাটিয়ে দিয়েছে। আসলে এই সিনেমার নেগেটিভ পয়েন্ট আপনি খুঁজে পাবেন না। নেগেটিভ পয়েন্ট যদি আপনি পান সেটা হতে পারে একটা জিনিস, যে এই সিনেমাটার দৈর্ঘ্য কেন দুই ঘন্টা নয় মিনিট, এই সিনেমাটা কেন আরও বেশি হলো না। আপনি হলে বসে থেকে থেকে চিন্তা করবেন যে সিনেমাটা যেন শেষ না হয়, শেষ না হয়, এই সিনেমাটা চলতেই থাকুক। এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে যদি সিনেমাটার দৈর্ঘ্য আরেকটু বাড়ানো যেত তাহলে কিন্তু ভাই পুরো ফাটায়া ফেলতো। এখন আসি সাবিলা নূরের কাছে। সাবিলা নূরের তো এটা ফার্স্ট সিনেমা, তো ফার্স্ট সিনেমা হিসাবে সে কিন্তু মোটামুটি ভালোই অভিনয় করেছে, মানে শাকিব খানের সাথে তাল মিলিয়ে অভিনয় চালিয়ে গেছে। আর জয়া আহসান ভাই পুরোটা সময় স্ক্রিন জুড়ে ছিলেন, সে তার ক্যারেক্টার একদম দুর্দান্ত ছিল। তো আপনারা যারা ভাবছেন যে তাণ্ডব সিনেমাটা দেখবেন কি না, তারা অবশ্যই সিনেমাটা দেখে নিতে পারেন। এবং আপনাদেরকে বলছি আপনারা খুব তাড়াতাড়ি এই সিনেমাটা দেখুন। এই সিনেমাটা এত ভালো হয়েছে যার কারণে সিনেপ্লেক্সে পাঁচটার শোতে কিন্তু আমি আবার সিনেমাটা দেখতে যাচ্ছি। ক্যামিও এবং এই সিনেমাটা আসলে সিনেম্যাটিক ইউনিভার্সের অংশ কিনা সেটা আসলে আপনাদের কাছে ধোঁয়াশাই রেখে গেলাম। আপনাদেরকে জাস্ট একটা কথাই বলবো, আপনারা জাস্ট শকড হয়ে থাকবেন এই সিনেমাটা দেখার পর যেগুলো আসলে কি হচ্ছে স্ক্রিনে। তো আপনারা যদি সিনেমাটা দেখে থাকেন আপনাদের কাছে সিনেমাটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারেন। আপনাদের সাথে ছিলাম আমি রঞ্জন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।